দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ঢালাওভাবে কালো টাকা সাদা করার সুযোগ কর ফাঁকির প্রবণতা বাড়াবে দেশে, কাস্টমস আইনে চাপে পড়বে ব্যবসা। পুঁজিবাজারে মূলধনী আয়কে কর অব্যাহতি দেওয়ার দাবি, সরকারি প্রতিষ্ঠানের তালিকাভুক্তিতে রুপরেখার আহ্বান। সৌদি প্রতিষ্ঠানের পরিচালনায় পতেঙ্গা টার্মিনালের কার্যক্রম শুরু, বছরে সাড়ে ছয় লাখ কন্টেইনার ওঠানামার আশা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রস্তাবিত বাজেটে পনেরো শতাংশ জরিমানা দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ সৎ করদাতাদের নিরুৎসাহিত করবে, যা দেশে কর ফাঁকির প্রবণতা বাড়াবে বলে মনে করে International Business Forum of Bangladesh. মঙ্গলবার রাজধানীতে সংবাদ সম্মেলন করে এমন পর্যবেক্ষণ তুলে ধরে সংগঠনটি। জানায়, নতুন কাস্টমস আইনের কারণে পরোক্ষ করের চাপ বাড়বে, যা দেশে ব্যবসার খরচ ও বৈষম্য বাড়াবে।
প্রস্তাবিত বাজেটে জাতীয় রাজস্ব বোর্ডকে চার লাখ আশি হাজার কোটি টাকা আয়ের লক্ষ্য দেওয়া হয়েছে। বিশাল এই লক্ষ্য পূরণের জন্য বেশ কিছু ক্ষেত্রে নতুন কর বসিয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে কমিয়েছে বা বিশেষ সুযোগ দিয়েছে সংস্থাটি। তবে সবকিছু ছাপিয়ে প্রস্তাবিত বাজেটে ঢালাওভাবে কালো টাকা সাদা করার সুযোগের বিষয়টি নেতিবাচকভাবে নিয়েছে ব্যবসায়ী কিংবা বিশ্লেষক সকলেই।
আইন পাশ করবার আগে
তাদের মতে এই নীতি কর ব্যবস্থাপনায় বৈষম্যের সৃষ্টি করবে।
এই যে আমরা বলি যে করদাতা হচ্ছে না কেন, সবারই ডেকে আনতেছি। আমি যদি একজন সাধারণ মানুষ হই, আমি যদি আস্তে আস্তে দেখি যে এনবিআর এর ভিতরে ওই খাঁচার ভিতরে যদি আমি যাই, তা তাহলে আমাকে তো সবসময় প্রশ্নও করবে, আমার পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট করও দিতে হবে। আর আমি যদি না যাই, আমি যদি এরকম ভালো থাকি, আমার যখন ধরবে আমি তখন ওই আইনে বলবো নেন পনেরো পার্সেন্ট দিলাম, কর দিলাম, আর এই নেন। এই ধরনের সুযোগ দেওয়া থাকলে আমার নতুন লোক করদাতা হতে চাবে না।
অনুষ্ঠানে অসন্তোষ জানানো হয় নতুন আয়কর ও কাস্টমস আইন নিয়েও। বলা হয়, কোনো রকম অংশীজন মতামত না নিয়ে এই আইন তৈরি করা হয়েছে। এখন এই নীতি বাস্তবায়ন করা হলে জনগণের উপর পরোক্ষ করের চাপ আরও বাড়বে, যা ব্যবসার খরচ বাড়াবে বলেও শঙ্কা প্রকাশ করা হয় এ সময়।
যে আইনটা প্রয়োগ হয়ে গেছে সেটা যদি যারা অংশীজন ছিল তাদের সাথে যদি আলাপ আলোচনা করে করা হতো, তাহলে পরবর্তীতে অনেকগুলো সংশোধনী আনা হয়েছে, এই সংশোধনীগুলো আনার প্রয়োজনীয়তা ছিল না।
আমাদের বাজেট বা সবকিছু আইন কানুনের ভিতর লক্ষ্য রাখা উচিত ছিল, দরকার ছিল, আছে দরকার। আমরা যেন প্রত্যক্ষ করমুখী হই। প্রত্যক্ষ কর যদি নিতে পারি ঠিকমতো, তাহলে আমার আয় বৈষম্য কমবে এবং অর্থনীতিতে আমার আয় সবকিছু হবে। কিন্তু এটা হয়ে গেছে পরোক্ষ করমুখী। আপনি যে পাঁচশো জরিমানা করলেন।
অনুষ্ঠানে জানানো হয়, অগ্রিম আয়কর এবং আমদানি পর্যায়ে অগ্রিম কর ব্যবস্থাও ব্যবসার খরচ বাড়াচ্ছে। একই সাথে আগাম কেটে নেওয়া সেই করের টাকাও সময় মতো ফেরত পাওয়া নিয়েও অসন্তোষ জানান উদ্যোক্তারা এই আয়োজনে।
অগ্রিম আয়কর ব্যবসায়িক খরচকে বাড়িয়ে দিচ্ছে। এই জায়গাটা খুব সহজীকরণ করার ব্যাপারে আইবিএফবি কিংবা বিলুপ্তিকরণ করার জন্য বিএনপি উপস্থাপন করছে।
এছাড়াও বিশেষ অর্থনৈতিক অঞ্চলগুলোতে শুল্কমুক্ত যন্ত্রাংশ আমদানির সুবিধা বন্ধ করায় বিদেশি বিনিয়োগকারীদের কাছে ভুল বার্তা পৌঁছাবে বলেও জানানো হয় অনুষ্ঠানে।
অর্থনৈতিক অঞ্চল যেখানে একসময় বাংলাদেশের সব মানুষ একটা ভালো ব্যবসা বাণিজ্য বান্ধব বান্ধব রাজস্ব ব্যবস্থাপনা নষ্ট হয়ে যায়, এটা আপনারা জানেন।
বলা হয়, এর প্রভাবে কমতে পারে বিনিয়োগও। Raihan Shovon, Business report, Maasranga television.
আসছে অর্থ বছরে পুঁজিবাজারে মূলধনী আয়কে কর অবকাশ সুবিধা দেওয়ার দাবি জানিয়েছে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন। সেই সাথে বিনিয়োগকারীদের উৎসাহিত করতে নতুন বিও অ্যাকাউন্টে তিন বছরের কর ছাড় দেওয়ার দাবি জানিয়েছে সংগঠনটি। মঙ্গলবার রাজধানীতে সংবাদ সম্মেলন করে প্রস্তাবিত বাজেটে এসব প্রস্তাব যুক্ত করার আহ্বান জানান তারা। এ সময় পুঁজিবাজারে সরকারি প্রতিষ্ঠানের তালিকাভুক্তির উদ্যোগের নির্দিষ্ট রূপরেখা বাজেটে উল্লেখ করার পরামর্শ দেওয়া হয়।
এক দশকেরও বেশি সময় ধরে মন্দাদশায় চলছে দেশের পুঁজিবাজার। এই সময়ে বাজারে বিনিয়োগযোগ্য প্রতিষ্ঠানের সক্ষমতা কমেছে পঁয়ত্রিশ শতাংশ। একই সাথে কোনো কারণ ছাড়াই ধারাবাহিকভাবে পতন হয়েছে সূচকের। এমন অবস্থায় পুঁজিবাজারে মূলধনী আয়ে একচল্লিশ শতাংশ কর আরোপ করা হয়েছে প্রস্তাবিত বাজেটে, যা নিয়ে অস্বস্তি দেখা দিয়েছে খাত সংশ্লিষ্টদের মাঝে।
যে আমরা কোনোভাবেই ক্যাপিটাল গেইন ট্যাক্সের বিপক্ষে না, কিন্তু ক্যাপিটাল গেইন ট্যাক্সের টাইমিংটা is not the right timing. এটা অ্যাটলিস্ট এক বছর ডেফার করা হোক। অ্যাট the same time এনবিআরও একটা আমাদেরকে ব্যাখ্যা দিয়ে রাখুক যে আগামী বছর থেকে এটা হবে এবং কিভাবে হবে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট সম্পর্কে নিজেদের মতামত তুলে ধরতে আয়োজিত ওই সংবাদ সম্মেলনে ব্রোকার্স অ্যাসোসিয়েশন তাদের উপর ধার্য করা কর্পোরেট করহার যৌক্তিকীকরণের দাবি তুলে ধরেন। প্রস্তাব দেন রাজস্ব করহার শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ থেকে কমিয়ে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ নির্ধারণের। মার্জিনি লসকেও করছাড়যোগ্য ঘোষণার দাবি তোলা হয় এ সময়।
বিনিয়োগকারীদেরকে যে মার্জিন লোন দিয়েছে, মার্কেট যেহেতু খুব একটা ভালো অবস্থায় কখনই যায় নাই, যে কোনো ইন্টারমিডিয়েট যদি তার বুকে কোনো লস নেয়, হিট নেয়, যেটাকে আমরা লস বলি, সেটা অ্যালাউয়েবল এক্সপেন্সেস যদি হয় তাহলে যেটা হবে যে অনগোয়িং কনসার্ন হিসেবে যে প্রফিটটা হয় প্রফিটের সাথে অ্যাডজাস্ট করা যায়।
অনুষ্ঠানে বলা হয়, সরকারি অঙ্গীকার থাকার পরেও গেল এক দশকে রাষ্ট্রীয় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার ক্ষেত্রে কোনো অগ্রগতি হয়নি। প্রস্তাবিত বাজেটে এজন্য প্রয়োজনীয় ও সুনির্দিষ্ট রূপরেখা প্রণয়নের সুপারিশ করা হয় অনুষ্ঠানে।
এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশনের লিস্টিংয়ের একটা রোডম্যাপ যদি দেওয়া হয় তাহলে বিনিয়োগকারীদের জন্য একটা আশার আলো আসবে, হ্যাঁ, যে আমরা একটা হোপ পাবো যে নতুন আমাদের মার্কেটে পাঁচটা ভালো কোম্পানি আসবে দুই হাজার চব্বিশ সাল। এই ব্যাপারে আমরা একটা রোডম্যাপ চাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনাটা যে বাস্তবায়ন হচ্ছে সেটার ব্যাপারে আমরা একটা সুস্পষ্ট ব্যাখ্যা দাবি করি।
সংবাদ সম্মেলনে সকল বিও হিসাবগুলো সর্বোচ্চ দশ লাখ টাকা বিনিয়োগে তিন বছর পর্যন্ত কর বহির্ভূত রাখার সুপারিশ করা হয়। সেই সাথে শিক্ষার্থী, সুবিধাবঞ্চিত ব্যক্তি, প্রতিবন্ধী ও প্রবীণ নাগরিকদের মুনাফা কর শূন্যে নামিয়ে আনার প্রস্তাব দেয়া হয়।
তারা লিস্টিং করতে চায়, সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ওনারা যে লিস্টিং করতে চায়,
Ranjibul Mizan, business report, Maasranga television.
শুরু হলো পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের অপারেশনাল কার্যক্রম। বিদেশি প্রতিষ্ঠান রেড সি গেটওয়ে টার্মিনালটি পরিচালনা করছে, যা দেশের বন্দরের ইতিহাসে প্রথম। আধুনিক প্রযুক্তি নির্ভর এই টার্মিনালে বছরে সাড়ে ছয় লাখ কন্টেইনার ওঠানামা করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ, যা বন্দরের রাজস্ব আয় যেমন বাড়াবে তেমনি জাহাজের অপেক্ষার গড় সময়ও কমাবে। আবদুল্লাহ রাকিবের রিপোর্ট, ছবি তুলেছেন রবিউল টিপু।
আমদানি রপ্তানি পণ্য জাহাজে উঠানামায় চট্টগ্রাম বন্দরের মোট তিনটি টার্মিনাল ব্যবহার হয়। এর মধ্যে দুটি বন্দর ও একটি দেশীয় প্রতিষ্ঠান পরিচালনা করে। এবার নতুন করে যুক্ত হলো পতেঙ্গা কন্টেনার টার্মিনাল, যা বন্দরের ইতিহাসে প্রথমবারের মতো পরিচালনা শুরু করেছে সৌদি আরব ভিত্তিক রেড সি গেটওয়ে টার্মিনাল নামে বিদেশি প্রতিষ্ঠান। সিঙ্গাপুরের পতাকাবাহী মায়েক্স দাবাও জাহাজে কন্টেনার উঠানামার মধ্য দিয়ে যাত্রা করল নতুন এই টার্মিনাল। আগামী বাইশ বছর এই টার্মিনালটি পরিচালনা করবে রেড সি গেটওয়ে। এটি চট্টগ্রাম বন্দরের ল্যান্ড লর্ড পদ্ধতির প্রথম টার্মিনাল। টার্মিনাল ব্যবস্থাপনায় সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে।
The trucks have little computers in their cabins. Uh, the big machinery has uh, computers in their cabins. They will get the instruction on the screen. They know where to go. We know exactly where the containers are in the yard. So everything is, is going through the system.
চব্বিশ ঘন্টায় টার্মিনালের অপারেশনাল কার্যক্রম চালু থাকবে, ফলে কমে আসবে জাহাজ অপেক্ষার গড় সময়। নিরাপত্তাকে গুরুত্ব দিয়ে ইতোমধ্যেই দুশো পঁয়ষট্টি জন দেশি বিদেশি বিশেষজ্ঞ কর্মী বাহিনী প্রশিক্ষিত করে নিয়োগ দেওয়া হয়েছে।
Really improve uh, the, the, the productivity. So they will be out quicker. They can do more truck trips per day and make more money, right? And the exporters will have their containers in the yard before the vessel, like now, before the vessel arrives.
আজকে এই সৌদি রেড সি গেটওয়ে এসছে, কালকে আপনি ডিপি ওয়ার্ল্ড আসবে, পিএসএস সিঙ্গাপুর আসবে, আবুধাবি পোর্ট গ্রুপ আসবে, আরও অনেকেই আসতেছে আমাদের সাথে। এরা আসলে যেটা হবে, প্রচণ্ড কম্পিটিশন বাড়বে, আলটিমেটলি আপনার সার্ভিসটা বেটার হবে।
টার্মিনালটি থেকে আজ আটশো একক কন্টেইনার নিয়ে ইন্দোনেশিয়ার বেলাওয়ান বন্দরের উদ্দেশ্যে যাত্রা করবে জাহাজটি। এরপর মালয়েশিয়ার কেলাং বন্দর হয়ে চীনের বন্দরে পৌঁছানোর কথা রয়েছে। Abdullah Rakib, business report, Maasranga television.
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশে ঝুট কাপড় আমদানি করার অনুমতি চেয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। তাদের দাবি, আইনি ও নীতিগত জটিলতা দূর করা গেলে এই কাপড়ের পোশাক তৈরি করে রপ্তানি আয় কয়েক বছরের মধ্যে দ্বিগুণ করা সম্ভব। একই সঙ্গে এ খাতে বিদেশি বিনিয়োগ বাড়বে। মঙ্গলবার রাজধানীতে শুরু হওয়া সার্কুলার ইকোনমি সামিটের উদ্বোধনী আয়োজনে এসব কথা উঠে আসে। এ সময় বিদেশি ক্রেতাদের পোশাকের দাম বাড়ানোর আহ্বান জানান স্থানীয় রপ্তানিকারকরা।
কাপড় কেটে পোশাক তৈরি করতে কিছু অংশ অবশিষ্ট থেকে যায়, স্থানীয়ভাবে যা ঝুট নামে পরিচিত। কারখানা মালিকদের সংগঠন বিজিএমই এর হিসেবে বর্তমানে দেশে বছরে চার লাখ টন ঝুট উৎপাদিত হচ্ছে, যার প্রায় পুরোটাই পুনরায় ব্যবহার করে কাপড় আর সুতা তৈরি করতে দেশে বেশ কিছু রিসাইকেলিং কারখানা গড়ে উঠেছে। যদিও ওই কারখানা চাহিদা অনুযায়ী ঝুট কাপড় পাচ্ছে না, তাই কাঁচামালের যোগান বাড়াতে ঝুট আমদানির দাবি জানিয়েছে উদ্যোক্তারা।
ব্যবহারের পরে যদি এগুলো আমাদের আবার বাংলাদেশে আসে, আমরা যদি সেগুলোকে প্রসেস করি, সেখান থেকে আবার পুনর্ব্যবহারযোগ্য কাঁচামাল পাওয়া সম্ভব। তো এই জন্য বর্তমানে বাংলাদেশের সুনির্দিষ্ট ফ্রেমওয়ার্ক বা রুলস অ্যান্ড পলিসিগুলো এটা সাপোর্ট করে না, আমাদের এটার জন্য কোনো রকম অনুমতিও নেই।
কাপড়ের পুনরায় ব্যবহারের এমন আগ্রহ এখন বিশ্বজুড়ে। আন্তর্জাতিক ক্রেতারাও পরিবেশ বান্ধব এমন পোশাক কিনতেই বেশি আগ্রহ দেখাচ্ছে বলে জানানো হয় বাংলাদেশ সার্কুলার ইকোনমি সামিটের এই আয়োজনে। সেখানে যোগ দেয়া পশ্চিমা কূটনীতিকরা জানান, নিজ দেশে ব্যবহৃত কাপড় পুনরায় ব্যবহারের জন্য বাংলাদেশেও পাঠাতে চান তারা। তবে এজন্য প্রয়োজন আমদানি নীতির পরিবর্তন। সেই সাথে স্থানীয় উদ্যোক্তাদের এ সংক্রান্ত সক্ষমতা বাড়ানোরও তাগিদ দেওয়া হয় অনুষ্ঠানে।
Each year, millions of tons of clothes are produced, worn and thrown away. Those are burned or buried in landfills. To solve the problem, we must redesign the way we produce our clothes and use them.
Bangladesh can unlock a significant and sustainable source of raw materials and move one step forward toward circularity.
অনুষ্ঠানে স্থানীয় পোশাক রপ্তানিকারকরা জানান, ক্রেতাদের চাহিদা বিবেচনায় নিয়ে এরই মধ্যে কর্মপরিবেশের ব্যাপক পরিবর্তন আনা হয়েছে এই শিল্পে। সবুজ কারখানা স্থাপন করা হয়েছে, চলছে কাপড়ের পুনরায় ব্যবহারেরও উদ্যোগ। তবে এই সকল কার্যক্রম এগিয়ে নিতে বিদেশি ক্রেতাদের পোশাকের ন্যায্য দাম দেবারও আহ্বান জানানো হয় এ সময়।
I will request to all the brand, please increase your price a little, at least a little. Then we can survive.
তথ্য বলছে, গেল পাঁচ বছর ধরে ভারত, চীন, যুক্তরাষ্ট্র, তুরস্ক সহ ইউরোপের দেশগুলোতে রিসাইকেল কাপড়ের তৈরি পোশাক রপ্তানি করছে বাংলাদেশ, যা থেকে আয় এসেছে পাঁচ থেকে ছয় কোটি ডলারের মতো। Fatimatu Zohra, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স পঁয়ত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার সত্তরে। হাত বদল হয়েছে মোট চারশো একত্রিশ কোটি টাকা শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একান্নটির, কমেছে তিনশো আটটির আর অপরিবর্তিত রয়েছে পঁয়ত্রিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ মার্কেট দিনের শুরুতে নিম্নগতি নিয়ে তার লেনদেন শুরু করে। পরবর্তীতে মার্কেট কিছুটা রিকভারি করার চেষ্টা করলেও বিনিয়োগকারীদের মধ্যে সেল প্রেশার বৃদ্ধি পেতে থাকে। ফলস্বরূপ দেখা যায় দিন শেষে মার্কেট পঁয়ত্রিশ দশমিক সাতাশি পয়েন্ট নেগেটিভ রেখে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে একান্নটি, কমেছে তিনশো আটটি এবং অপরিবর্তিত ছিল পঁয়ত্রিশটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল চারশো একত্রিশ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল চারশো একান্ন কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টার্নওভার ছিল তিনশো উনসত্তর কোটি টাকার মতন। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। আজ এদের প্রায় বাহাত্তর কোটি টাকার মতন লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ওয়ালটন। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড এবং দ্বিতীয়তে পাচ্ছি ইউনিক হোটেল।
আইফোনে চ্যাট জিপিটির কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি যুক্ত করার ঘোষণা দিয়েছে টেক জায়ান্ট অ্যাপেল। এর মাধ্যমে তাদের ভয়েস কমান্ড সিস্টেম সিরি এবং অপারেটিং সিস্টেম আরও শক্তিশালী হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি, যা ম্যাকবুক সহ অ্যাপলের অন্যান্য প্রযুক্তি পণ্য পাওয়া যাবে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় শুরু হওয়া বার্ষিক ডেভেলপার সম্মেলনে এই ঘোষণা দেয় অ্যাপল। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। ধরুন আপনি একটি ইমেইল লিখলেন, এখন চাইলে তার ধরন বদলে দিতে পারবেন কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে। যাচাই করে নিতে পারবেন বানান কিংবা ভাষারীতি। আর সেজন্য আপনাকে চ্যাট জিপিটির পোর্টালে যেতে হবে না, আপনার আইফোন, ম্যাকবুক কিংবা আইপ্যাডেই সেই সেবা মিলবে। ফলে তথ্যের নিরাপত্তা নিশ্চিত হবে। নিজেদের পণ্য ব্যবহারকারীদের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তার এমন সেবারই ঘোষণা দিয়েছে অ্যাপল এই আয়োজনে, যার নাম দেওয়া হয়েছে Apple Intelligence.
Apple Intelligence is the personal intelligence system that puts powerful generative models right at the core of your iPhone, iPad, and Mac. It draws on your personal context to give you intelligence that's most helpful and relevant for you. It protects your privacy at every step, and it is deeply integrated into our platforms and throughout the apps you rely on to communicate, work, and express yourself.
Apple Intelligence আপনাকে ছবির ব্যবহারেও নতুনত্ব দেবে। তাদের জেনমোজি ব্যবহার করে নিজের পছন্দসই ইমোজি তৈরি করতে পারবেন শুধু চাহিদাটা লিখে দিয়েই। কল্পনার কোনো ছবিকেও বাস্তব রূপ দিতে পারবে image play ground option. Sketch থেকে শুরু করে ইলাস্ট্রেশন কিংবা অ্যানিমেশন সবকিছুই করা যাবে মুহূর্তে। আর এসব প্রযুক্তি ব্যবহার করে মোবাইল ফোনেই যে কারো ইমোজিও তৈরি করতে পারবেন সহজে। কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এমন ডজনেরও বেশি সেবা যুক্ত হয়েছে অ্যাপল ইন্টেলিজেন্সে।
Today, we're going to have some incredible updates to our platforms, and I'm excited that we'll introduce profound new intelligence capabilities that we hope will inspire developers, delight users, and make our platforms even smarter and more useful than ever.
এই আয়োজনে প্রযুক্তি প্রেমীদের জন্য V R headset Apple Vision Pro এর আপডেটও তুলে ধরা হয়। বলা হয়, ভিশন প্রো ব্যবহার করে একাধিক প্ল্যাটফর্মের তথ্য বা বিনোদন উপভোগ করা যাবে একসাথে। এর উজ্জ্বলতা আর সক্ষমতাও বাড়ানো হয়েছে আগের থেকে। সেই সাথে নতুন করে বিশ্বের আরও আটটি দেশে এই পণ্য বিক্রির ঘোষণা দিয়েছে Apple.
I've been hearing from people all over the world about their interest in this incredible product. So I'm happy to announce we're bringing Apple Vision Pro to these eight countries next, starting with China, Japan, and Singapore on June twenty-eighth, and Australia, Canada, France, Germany, and the United Kingdom on July twelfth.
তবে চ্যাটজিপিটির সঙ্গে মিলে কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় অ্যাপেলের নতুন এই যাত্রায় অসন্তোষ প্রকাশ করেছেন পৃথিবীর অন্যতম শীর্ষ প্রযুক্তি উদ্যোক্তা ও উদ্ভাবক ইলন মাস্ক। এক এক্স বার্তায় মাস্ক জানিয়েছেন, ওপেন এআই এর প্রযুক্তি ব্যবহার করলে নিজের মালিকানায় থাকা প্রতিষ্ঠানগুলোতে অ্যাপেলের পণ্য ব্যবহার নিষিদ্ধ করা হবে। যদিও অ্যাপেল এ নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।